সাক্ষী, এক ইতিহাসের সাক্ষী, আমার ইতিহাসের সাক্ষী, আন্দোলনের সাক্ষী।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, বঙ্গবন্ধু এই বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে ভিলেন হয়ে দাঁড়াবে এটা বাঙালি জাতি কোনোদিন ভাবেনি। আসলে এই তরুণ প্রজন্মের ব্রেন কিভাবে ওয়াশ করা হয়েছে একমাত্র উপরওয়ালাই জানে, আমরা সেটা জানি না। বঙ্গবন্ধুর কি অপরাধ, যার জন্ম না হলে এই বাংলাদেশটা জন্ম হতো না, একটা লাল সবুজের পতাকা আমরা পেতাম না, যেই পতাকা মাথায় বেঁধে আজকে ওরা বঙ্গবন্ধুকে অপদস্থ করছে, অসম্মান করছে। দর্শক, অবাক লাগছে, পাঁচই আগস্টের পর আমরা যেটি দেখেছি তখন আমরা ভেবেছিলাম বিক্ষুব্ধ জনতা হয়তো আওয়ামী লীগের উপর ক্ষুব্ধ হয়ে এরা এই কাজটি করছে, কিন্তু না, আজকে এই গণ অভ্যুত্থানের প্রায় ছয় মাস পার হয়েছে। আজকে টিএসসিতে বঙ্গবন্ধুর ছবিতে, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ওরা জুতা মারছে, ওরা বঙ্গবন্ধুকে নিয়ে ট্রল করছে। আসলে কি জাতি আমরা পেলাম? আসলে পাকিস্তানিরা যে একাত্তরে আমাদের বাঙালি মা বোনদেরকে ধর্ষণ করেছিল, নিশ্চয়ই এদের কোনো উদ্দেশ্য ছিল। বলতে খুব খারাপ লাগছে, ওই সমস্ত পাকিস্তানি প্রেতাত্মাদের ধর্ষণের ফসলই হচ্ছে আজকে এই মেধাবীরা। যেই দেশটা, যেই মানুষটা সৃষ্টি করেছে, সেই মানুষটাকে কিভাবে এরা এইভাবে অসম্মান করে, এইভাবে কিভাবে অপদস্থ করে। সময় কি এক যাবে? নিশ্চয়ই এক যাবে না। এই প্রত্যেকটা ভিডিও ফুটেজ, প্রত্যেকটা ছবি থেকে যাবে। কোনো একদিন এই মেধাবীরা, এই সমন্বয়করা, এরা জবাব দিতে হবে। কোনো একদিনের শাস্তির আওতায় এরা আসবে। দর্শক, একজন স্টুডেন্ট, নারী স্টুডেন্ট, সে কি বলে তার কথাগুলো শুনেন। আসলে সে কি বলে, মানে বঙ্গবন্ধু কি স্বপ্নে এসে তার পাছায় কিছু করেছে কিনা সেটাই আসলে মানে মনে হচ্ছে। না হলে এত খেপবো কেন বঙ্গবন্ধুর প্রতি? এরা কি মানুষ? এরা নাকি মেধাবী? এরা নাকি শিক্ষিত? দর্শক, এই ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
এক ইতিহাসের সাক্ষী, আমার ইতিহাসের সাক্ষী, আন্দোলনের সাক্ষী। এটা কিন্তু কিছুদিন আগে মুছে দেওয়া হয়েছিল। এই মুছে দেওয়ার পরে শেখ হাসিনার মুরাল যেটা আছে, ঘৃণাস্তম্ভটা রিস্টোর করা হলো, কিন্তু মুজিবের ঘৃণাস্তম্ভটা রিস্টোর করা হয়নি আর ডিস্টোর করা হয়নি। তাই আমরা ওই ইতিহাসের স্পিরিটটা বজায় রাখার জন্য আমরা এই কর্মসূচি আজকে আবার সূচনা করেছি।
শেখ শেখ মুজিবের প্রতি ঘৃণাটা আসলে জাস্টিফাই। আমাদের আন্দোলনের টাইমে কিন্তু আসলে সবকিছু বের হয়ে আসছিল, কারণ হাসিনা সরকার শেখ মুজিব আর মুক্তিযোদ্ধাকে পুঁজি করে যেভাবে আমাদের এতজন জন জনতাকে আর কি সাপ্রেস করেছিল, এতজন জনতাকে অত্যাচার করেছিল, এতজনকে আয়না ঘরে রেখেছিল, এতজনকে গুম করেছিল, এতগুলো এক্সট্রা জুডিশিয়াল কিলিং, সবকিছু কিন্তু এই মুজিব আর মুক্তিযোদ্ধার স্পিরিটকে তারা হচ্ছে পুঁজি করে করেছিল। তো হাসিনার যে প্রতি যে ঘৃণাটা, সেটা কিন্তু একটা ডমিনো এফেক্ট হয়ে মুজিবের উপর আসছে। আর মুজিবের প্রতি হেট্রেডটা অনেক ক্ষেত্রেই জাস্টিফাই, কারণ তার কারণে কিন্তু চুয়াত্তরের দুর্ভিক্ষটা হয়েছিল, তার কারণেই কিন্তু বাকশাল গঠিত হয়েছিল। সেই বাকশালের পরবর্তী বাংলাদেশের যে ধ্বংস ধ্বংসাবশেষ হয়েছিল, সব কিন্তু সবকিছুর জন্য কিন্তু মুজিব দায়ী। এর জন্য মুজিবের প্রতি হেট্রেডটা জাস্টিফাই। আর হচ্ছে পনেরো বছর ধরে কিন্তু আমরা মুজিবের যেসব কুকীর্তি, তাকে যে একটা ঈশ্বর বানিয়ে রাখা হয়েছিল, তার চেয়ে সে যে ভুল করতে পারে, এটা কিন্তু হাসিনা সরকার আর আওয়ামী লীগ সরকার সবকিছু লুকিয়ে রেখেছিল। তার অবদান নিশ্চয়ই বেশি আছে। সে একাত্তর পর্যন্ত সে অনেক করেছে দেশের জন্য, কিন্তু বাহাত্তর পরবর্তী বাহাত্তর পরবর্তী মুজিব আর একাত্তরের আগের মুজিব কিন্তু একই নয়। তাকে ক্রিটিসাইজ করার যে গ্রাউন্ডটা দেওয়া দরকার ছিল জনগণকে, আওয়ামী লীগ সরকার সেটা দেয়নি, বরঞ্চ আমাদেরকে ডিএসএ, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সবকিছু দিয়ে সাপ্রেস করে রাখা হয়েছিল। এটার জন্য মুজিবের প্রতি আমাদের এত ঘৃণা। জি, আমরা এখন একটা ফেসিজম বিরোধী বাংলাদেশ চাই, একটা ফেসিজম বিরোধী বাংলাদেশ চাই, ফেসিজম মুক্ত বাংলাদেশ চাই। আমরা পনেরো বছরে আমাদের যে বাক স্বাধীনতা, আমি যে এখন বলতে পারছি, আওয়ামী লীগ সরকারকে নিয়ে কিছু বলতে পারছি, আমি কিন্তু গত বছর গত বছরের জুলাইয়ের আগ পর্যন্ত কিন্তু আমার এই স্বাধীনতাটা ছিল না। আমি কিন্তু বলতে পারতাম না আওয়ামী লীগ সরকার আমার পরিবারে এ করেছে, আমার এ করেছে, আমরা এখান থেকে থ্রেট পেয়েছি, এই ছাত্রলীগ আমাদের এই ভুল ইয়েটা করেছে, কোনো মিডিয়া আমাদের কভার করতো না, না আমাদের কাছে কেউ জিজ্ঞেস করারও কেউ সাহস পাইতো না। এই এটার জন্যই এ আমরা এখানে সাধারণ মানুষজন তো আছে, আর আমরা অ্যান্টি ফেসিস্ট কোয়ালিশন থেকে আসছি।
কথা বলবো।
সেখানের মধ্যে তাজউদ্দিন আহমেদ ছিল এবং সেখানের মধ্যে আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের মধ্যে এখন আলাপ এসেছে কিভাবে সাত সাত দফা দিয়ে সাতটা চুক্তি দিয়ে বাংলাদেশকে গোলামীর জিঞ্জির পরানোর জন্য ভারত সেখানের মধ্যে কাজ করেছে। আমরা বিশ্বাস করি যে শেখ মুজিবুর রহমান শুরুতেই এই বাংলাদেশের মানুষের অধিকারের কথা বললেও একাত্তরের পরবর্তী স্বাধীনতার সময় শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা চায়নি, বরঞ্চ সে প্রধানমন্ত্রিত্ব চেয়েছিল। এজন্য সে সেফ এক্সিটের অংশ হিসেবে সে পাকিস্তানের মধ্যে পালিয়ে গিয়েছে। ধন্যবাদ। আমি হচ্ছে আজিজ আব্দুল্লাহ। ধন্যবাদ।
আমরা হচ্ছে যে এই যে মুজিবের যে ছবিটা আমরা সুন্দর করে এঁকেছি এবং আঁকার চেষ্টা করেছি। এখন আমাদের মানে এই ছবিটাকে আমরা বিকৃত করব, মানে রং মারবো, যেহেতু মুজিবের হাতে হচ্ছে অনেক রক্তে তার হাত হচ্ছে লাল, তো সেই সুবাদে আমরা হচ্ছে রং যেটা রেখেছি সেটা হচ্ছে লাল, যে তিনি অনেক মানুষ তার হাতে ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি হত্যা হয়েছে। আমরা উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ টাইমে আমরা দেখতে পাই যে অনেক মানুষ মারা গেছে। তো this blood, এই রক্তটা তার হাতের উপর দিয়ে যায়, সো এই জন্য হচ্ছে যে আমরা লাল রংটা রেখেছি এবং তাকে আমরা মারবো। এবং মূলত এই ছবিটা এই দেয়াল চিত্রটা কিন্তু আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল এবং সেখানে পাঁচ আগস্টের পরে হচ্ছে শিক্ষার্থীরা সেখানে তারা হচ্ছে মানে বিভিন্নভাবে বিকৃত করেছে। কিন্তু এই যে রং রংটা যেটা মুছে দেওয়া হয়েছে, এই যে হোয়াইট ওয়াশ করা হয়েছিল হোয়াইট ওয়াশ করা হয়েছিল সেটার বিরুদ্ধে আমরা হচ্ছে আবার ছবিটা এঁকে আবার হচ্ছে এটাকে আগের মতো পূর্ণরূপে আমরা জুতা মেরে এবং রং মেরে হচ্ছে সেটাকে আমরা ওই একই রূপে ফিরে দিতে চাই। না, আমাদের মধ্যে সবাই মানে মোস্ট অফ the আমরা শিক্ষার্থী, যারা আমাদের যাদের উদ্যোগে এটা করা হয়েছে তারা সবাই শিক্ষার্থী। তবে জনমানুষের স্বতঃস্ফূর্ত একটা অবশ্যই আমাদের সাথে একটা মানে তারা যদি আসতে চায়, তারা যদি জুতা মারতে চায়, তাহলে আমাদের কোনো বাধা নেই আর কি।